তার এ ধরনের কুরুচিপূর্ণ বক্তব্যের আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বাংলাদেশের প্রতিটি নারীর কাছে তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। ধন্যবাদ সাংবাদিক ভাই বোনেরা। আমাদের আজকের এই সংবাদ সম্মেলনের মূল বিষয় হচ্ছে কর্মজীবী নারীদের বিরুদ্ধে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান যে কুরুচিপূর্ণ অবমাননাকর বক্তব্য, তারই প্রতিবাদে আজকের এই মানববন্ধন ও সংবাদ সম্মেলন। আমরা জানি বাংলাদেশের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক অগ্রগতিতে নারীদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ ও বহুমাত্রিক। বাংলাদেশের রপ্তানি আয়, শিক্ষা, স্বাস্থ্য ও সেবা খাতে নারীদের কর্মসংস্থান তাদের স্বনির্ভর এবং আত্মবিশ্বাসী করে তুলেছে। সন্তানদের শিক্ষা, অর্থ, নৈতিকতা ও মানবিক মূল্যবোধ গঠনে মায়ের ভূমিকা অনন্য। প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রধানমন্ত্রী সকল ক্ষেত্রে নারীদের অবদান রয়েছে। নারীরা তাদের মেধা, চিন্তা ও কর্মদক্ষতা দিয়ে বাংলাদেশের অর্থনৈতিক দিককে এগিয়ে নিয়ে এসেছে। গার্মেন্টস কর্মী, শিক্ষকতা, আইনজীবী, ইঞ্জিনিয়ার, চিকিৎসক ইত্যাদি পেশায় নারীরা নিয়োজিত রয়েছেন। এখানে উল্লেখ্য যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের স্ত্রীও কিন্তু একজন চিকিৎসক। কিন্তু গত একত্রিশ তারিখ রাতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির তার একটি পোস্টে কর্মজীবী নারীদের পতিতাবৃত্তি, আধুনিক পতিতাবৃত্তির সাথে তুলনা করেছেন। তার এক্স অ্যাকাউন্টে তিনি লিখেছেন, আধুনিকতার নামে যখন নারীদের ঘরের বাইরে ঠেলে দেওয়া হয় তখন তারা শোষণ, নৈতিক অবক্ষয় ও নিরাপত্তাহীনতায় ভোগে। এটি আসলে পতিতাবৃত্তিরই আরেকটি রূপ। তাহলে কি জামায়াতের আমির তার নিজের স্ত্রীকেও পতিতার চোখে দেখেন? তার এ ধরনের কুরুচিপূর্ণ বক্তব্যের আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বাংলাদেশের প্রতিটি নারীর কাছে তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। তার এ ধরনের বক্তব্য একজন নারীর প্রতিভা, মেধা, চিন্তাশীল মনোভাব ও ক্ষমতায়নকে দমিয়ে রাখার স্পষ্ট বার্তা দেয়। ধন্যবাদ সবাইকে।
জামাত থেকে বলা হয়েছে আইডি হ্যাক হয়েছে, এ ব্যাপারে কি বলবেন? কিন্তু এর আগেও দেখেছি একজন প্রার্থী তিনি নারীদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, এই ঘটনাগুলোকে কিভাবে দেখেন?
ভাইয়া দেখেন, আমি এর আগেও বারবার বলেছি যে আইডি হ্যাকের যে বিষয়টা, এই বিষয়টা তাদের একটি সাজানো, তাদের সাজানো একটি নাটকই বলা যায়। কারণ সে দেখা গেল যে আমি এখন ফেসবুকে একটি পোস্ট করলাম, তার ঠিক দুই মিনিট পরে বা পাঁচ মিনিট পরে আমি তার পাল্টা আরেকটি পোস্ট করলাম। এতে তো বুঝাই যাচ্ছে যে না, আমি এটা আমি এর আগে যে পোস্টে করেছি সেটাও যেভাবে সজ্ঞানে করেছি এবং পাঁচ মিনিট পরে যে পোস্টটি করতেছি সেটাও কিন্তু আমি সজ্ঞানেই করছি। এখন দেখা গেছে তারা বিভিন্ন সময় বিভিন্ন ন্যারেটিভ দাঁড় করানোর জন্য, তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের পোস্ট করে থাকে যে হ্যাক হয়েছে বা এই ধরনের যে মন্তব্যগুলো করে থাকে, এখন বাংলাদেশের মানুষ তো বোকা নয়, তারা বুঝে যে কোনটা সঠিক, কোনটা হ্যাক হয়েছে বা কোনটা তারা নিজ থেকে করেছে। ধন্যবাদ।
আচ্ছা, আপনি বললেন যে আমিরে জামাত এটি একটি তার সাজানো নাটক, যেহেতু তিনি সংসদ সদস্য প্লাস হচ্ছে প্রধানমন্ত্রী নির্বাচন উনি করছেন, এই ধরনের বোকামি কি এই সময় উনি করবেন?
দেখেন, সে কিন্তু তার আমরা পাঁচ তারিখ পরবর্তী সময় থেকে দেখতে পাচ্ছি যে সে বিভিন্ন সময় নারীদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলে থাকেন। এর আগেও কিন্তু আমরা দেখেছি যে সে নারীদেরকে বলেছে যে, বা তার দলে যে মহিলা সংস্থার নেত্রীরাও বলেছে যে মেয়েদেরকে তাদের যে ট্রফি হিসেবে তারা আখ্যায়িত করেছে, যে মেয়েদেরকে তারা তাদের সংসদীয় আসনে ট্রফি হিসেবেও তিন চারটা ট্রফি রাখতে পারতো। তাহলে একজন মেয়ে হয়ে আরেকজন মেয়েকে কিভাবে ট্রফি হিসেবে, ট্রফি বা ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে পারে সেটা আমাদের জানা নেই আসলে। কিন্তু আর জামাতের আমিরের যে বিষয়টা, সে বারবারই মেয়েদেরকে নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য সে পাঁচ তারিখ পরবর্তী সময় থেকেই করে গিয়েছেন। তো তার যে গতকাল রাতে তার যে পোস্ট করেছেন, এটা তার মানে সেই ধারাবাহিকতা থেকে সে চলে এসেছে এবং সেই ধারাবাহিক কাজটাই সে করে যাচ্ছে। এবং সে যদি ক্ষমতায় যায় তাহলে সে নারীদেরকে ঠিক কতটুকু স্পেস দিবে, কতটুকু স্বাধীনতা দিবে, তার এই বক্তব্যের মাধ্যমেই কিন্তু স্পষ্ট প্রকাশ পায়।
দীপাপু, আমরা দেখলাম যে ছাত্রদল কিন্তু একটা প্রোগ্রাম হাতে নিয়েছে জামাতের আমিরের বিরুদ্ধে, সেক্ষেত্রে কি তার ধারাবাহিকতা আপনারাও কি ছাত্রদলের পক্ষ নিয়ে কি প্রোগ্রাম দাঁড় করেছেন কিনা? কারণ আমরা দেখতে পাচ্ছি না যে সাধারণ শিক্ষার্থীরা আপনাদের সঙ্গে আছে।
না, আমাদের সাথে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু রয়েছে এবং তাদের মতামতের ভিত্তিতেই আমরা প্রোগ্রামটা রেখেছি। এখন দেখা যায় বিভিন্ন প্রতিকূলতার জন্য, বিভিন্ন প্রতিবন্ধকতার জন্য হয়তো সকলে এখানে উপস্থিত থাকতে পারেনি। আর ছাত্রদলের যে বিষয়টা বললেন, এখানে ছাত্রদল কর্মসূচি রেখেছে তাদের মতো করে, আমরা সাধারণ শিক্ষার্থীরাও আমাদের মতো করেই ক্যাম্পাসে কর্মসূচি রেখেছি।